সুনামগঞ্জের জগন্নাথপুর উপজেলার কেশবপুর উচ্চ বিদ্যালয়ের এক ছাত্রীকে ডাস্টার দিয়ে পিটিয়ে রক্তাক্ত করার অভিযোগ উঠেছে। ক্লাসরুমের সিসিটিভি ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। ভিডিওটি নিজের ফেসবুকে শেয়ার করে পরি অভিযুক্ত শিক্ষককে বিকৃত মানসিকতার লোক বলে অভিহিত করেছেন। তিনি লিখেছেন, কত বড় বিকৃত মানসিকতার লোক, এটা শিক্ষক হয় কিভাবে? সিসিটিভি ভিডিওতে দেখা যায়, ক্লাস চলাকালীন সময় শিক্ষার্থীরা বাহিরে ছোটাছুটি করছেন। এমন সময় অত্র স্কুলের প্রধান শিক্ষক শ্রেণীকক্ষে প্রবেশ করেন এবং শিক্ষার্থীদের শাসন করতে শুরু করেন। এ সময় ক্লাসের একাংশকে কান ধরা অবস্থায় দাঁড়িয়েছিলেন। দাঁড়িয়ে থাকা শিক্ষার্থীদের মধ্য থেকে একেবারে সামনের চেয়ারে বসে থাকা এক মেয়ে শিক্ষার্থীকে ডাস্টার দিয়ে আঘাত করে রক্তাক্ত করেন। ডাস্টারের আঘাতে মাথা ফেটে রক্ত ঝরতে শুরু হয়। তখনও শিক্ষার্থীকে কান ছাড়তে দেননি ওই শিক্ষক। পরে অন্য একজন শিক্ষার্থীকে দিয়ে ক্লাসের মেঝেতে পড়ে থাকা রক্ত মুছে ফেলেন। আইনশৃঙ্খলা রক্ষাকারী সংস্থা তদন্ত সাপেক্ষে শাস্তির ব্যবস্থা গ্রহণের জন্য জনমত গড়ে উঠেছে। V O D Bangla news desk.